আগামী আটাশ তারিখ তারুণ্যেরসমাবেশ নিয়ে আপনার অনুভূতি কী?
আপনি আমার আমার কাছে জানতে চাইছেন, আগামী আঠাশ তারিখ আমাদের যে দলীয় প্রোগ্রাম আছে তারুণ্যেরসমাবেশ, সেটা ঢাকায় অনুষ্ঠিত হবে। ঢাকায় এই তারুণ্যেরসমাবেশ মহাসমাবেশে পরিণত হবে। লক্ষ লক্ষ জনস্রোত হবে, লোকে লোকারণ্য হবে ঢাকার শহর। আমরা আমরা নেতাকর্মী, সাধারণ কর্মী যারা আছি সবাইকে এক একতাবদ্ধ হয়ে ঢাকায় আসার আহ্বান করতেছি। আমরা সবাই ঢাকায় যাব, এই এই স্লোগানে সবাই ঢাকা যাবে। তারুণ্যেরসমাবেশ, এই সমাবেশই প্রমাণিত করবে যে বিএনপির সাথে এই বাংলার জনগণ কীভাবে স্রোতের মতো মিশে যায়, বিএনপি সমাবেশে কীভাবে জনস্রোত বয়ে আনে। এই স্রোতের মাধ্যমেই এদেশের জনগণ প্রমাণ করবে যে তারুণ্যেরসমাবেশ, তারুণ্যের সমাবেশে যোগ দিয়ে প্রমাণ করবে যে বিএনপি শুধু নেতাকর্মীদের নেতৃত্ব দেয় না, বিএনপি এদেশের গণমানুষের নেতৃত্ব দানকারী দল। এই দল এখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল। এই দল ছোটোখাটো কোনো সমাবেশ, বিভাগীয় সমাবেশ ডাকলেও সেটা মহাসমাবেশে পরিণত হয়। এই তারুণ্যেরসমাবেশ আমি মনে করি মহাসমাবেশে পরিণত হবে। এখানে আমাদের আনুমানিক আমি ভাবতেছি আশি থেকে নব্বই লক্ষ লোকের সমাগম হবে। সারা শহর লোকে লোকারণ্য হয়ে যাবে। সবাই উদ্গ্রীব হয়ে আছে আঠাশ তারিখের এই সমাবেশে যোগদানের জন্য। সবার সবার ভিতরে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, সবার ভিতরে একটা উদ্গ্রীব কাজ করতেছে যে চলো চলো ঢাকা চলো, এই স্লোগানে আমি মনে করি বাংলার সমস্ত বিএনপি নেতাকর্মী এবং সাধারণ জনগণ সব জনস্রোতের মতো ঢাকায় আসবে। ঢাকার আশপাশের যে জেলাগুলো আছে, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, এইসব জেলাগুলো থেকে লোকে লোকা লোক এত পরিমাণ লোকের স্রোত হবে, রাস্তায় মনে হবে পানির স্রোতের মতো লোক আসতেছে। এত সারা শহর লোকে লোকারণ্য হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন। আবার আমি যে মানে কি আনন্দ, সোশ্যাল মিডিয়া এসব দেখে কি যে আনন্দ পাচ্ছি, সবাই এই নিয়ে প্রিপারেশন নিচ্ছে, সবাই সবার মতো প্রস্তুতি নিচ্ছে কীভাবে এই সমাবেশটাকে আরও সুন্দর করা যায়, আরও বেগবান করা যায়। আমার মনে হয় এটা এই শুধু তারুণ্যেরসমাবেশ নয়, তা মহাসমাবেশে পরিণত হবে ইনশাল্লাহ।